আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি ঢাকার সবচেয়ে বড় লঞ্চ টার্মিনাল সদরঘাট থেকে। তো আজকে ছয় নভেম্বর রোজ বৃহস্পতিবার ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো নিয়মিত আজকেও শিডিউল আপডেট নিয়ে হাজির হলাম, তো আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। আজকে ঢাকা থেকে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে তা এই ভিডিওর মাধ্যমে দেখাবো এবং আপনারা সবাই ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো শুরুতেই দেখতে পাচ্ছেন এমবি স্বর্ণদ্বীপ আট ঠিক দশটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে চাঁদপুর হাতুরিয়ার উদ্দেশ্যে ছেড়ে যাবে। পাশাপাশি রয়েছে এমবি মিতালি পাঁচ ঠিক বেলা নয়টা পঞ্চাশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে মুন্সিগঞ্জ চাঁদপুরের উদ্দেশ্যে। এবং এছাড়াও আরও যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো এই ভিডিওর মাধ্যমে, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে রয়েছে এমবি ফারহান নয় ঠিক বেলা এগারোটা পাঁচচল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে উলানিয়া কালীগঞ্জ ইলিশা ফতুল্লার উদ্দেশ্যে। এরপর রয়েছে ঠিক বেলা দশটায়, রাত দশটায় ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং বারোটা তিরিশ মিনিটে রয়েছে এমবি যুবরাজ সাত এবং পুনরায় রাত আটটা চল্লিশ মিনিটে ছেড়ে আসবে ইলিশা থেকে ঢাকার উদ্দেশ্যে। এবং দুইটায় থাকবেন আলো আলের চার অথবা সুরভি আট, এই দুটি নৌযানের ভেতরে একটি নৌযান। এবং চারটায় থাকবে কালীগঞ্জ ইলিশার উদ্দেশ্যে আরও একটি নৌযান, সম্পদ অথবা কর্ণফুলী সিরিজের যে কোনো একটি নৌযান। এবং বেলা একটা পাঁচ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে সুরেশ্বর মূলপথগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে পেয়ে যাবেন একটি লঞ্চ। এবং দুইটাই পেয়ে যাবেন নাইম মিম দুই ঢাকা থেকে মুন্সিগঞ্জ ষাটনল আমিরাবাদ মতলবের উদ্দেশ্যে। এবং বিকালের শিডিউলে যে সকল নৌযানগুলো রয়েছে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ঢাকার নদীবন্দর থেকে প্রতিদিন আপনাদের মাঝে শিডিউল আপডেট দিচ্ছি, তো আপনারা নিয়মিত শিডিউল আপডেটটি দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন। ঢাকা থেকে দশমিনা কোরালিয়া খেপুপাড়ার উদ্দেশ্যে ছয়টায় ছেড়ে যাবে এমবি পুবালি ছয়। এবং দেউলা ঘোষেরহাটের উদ্দেশ্যে থাকবে এমবি জাকির সম্রাট তিন, ছয়টা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে দেবীর চর গজারিয়া পাঙ্গাসিয়া দেউলা ঘোষেরহাট। এবং ভোলার সবচেয়ে পুরাতন লঞ্চঘাট ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে ঠিক রাত আটটা তিরিশ মিনিটে থাকবে এমবি ভোলা। এবং দুলিয়া গঙ্গাপুর বোরহানউদ্দিনের উদ্দেশ্যে সাতটায় থাকবে M V Prince of Russell pass.
দুলিয়া নাজিরপুর লালমোহন ভায়া দেবীরচর দেউলা ঠিক সাতটা তিরিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে দুলিয়া দেউলা দেবীরচর নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে। এবং বকশীবাজার গোয়েনখালী চর বিশ্বাস চর মমতাজের উদ্দেশ্যে সাতটা পৌনে সাতটায় ছেড়ে যাবে এমবি আসা যাওয়া পাস, আসা যাওয়া পাস ছয়টা পাঁচচল্লিশ মিনিটে ছেড়ে যাবে। এবং দুলিয়া নুরাইনপুর কালাইয়ের উদ্দেশ্যে থাকবে এমবি ইগল পাস, ছয়টায় ছেড়ে যাবে ঢাকা নদী বন্দর থেকে। পাশাপাশি উলানিয়া কালীগঞ্জ ভোলা ইলিশা বিশ্বরোড দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ঠিক ছয়টা পাঁচটা তিরিশ মিনিটে ছেড়ে যাবে এমবি তাশরিফ এক। এবং পাশাপাশি আরও একটি নৌযান থাকবে মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে। তো আজকে বেতুয়া চরফ্যাশন এবং মনপুরা হাতিয়ার উদ্দেশ্যে কিন্তু তাশরিফ সিরিজের মোট চারটি নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা নদী বন্দর থেকে। এবং দ্বিতীয় ট্রিপ নিয়ে ঢাকা নদী বন্দর থেকে মনপুরা হাতিয়া ভায়া উলানিয়া কালীগঞ্জ ইলিশা বিশ্বরোড দৌলত খাঁ হাকিমুদ্দিন তজুমুদ্দিনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ছয়টা তিরিশ মিনিট এমবি তাশরিফ দুই। এবং বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে থাকবে দুইটি নৌযান, এমবি তাশরিফ চার দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ঠিক রাত আটটায় ছেড়ে যাবে ঢাকা থেকে। এবং তাশরিফ তিন নৌযানটি আটটা পঁচিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে দৌলত খাঁ হাকিমুদ্দিন মঙ্গল শিকদার বেতুয়া চরফ্যাশনের উদ্দেশ্যে ছেড়ে যাবে ঠিক রাত আটটা পঁচিশ মিনিটে। এবং তাশরিফ সিরিজের একাধিক নৌযান ছেড়ে যাচ্ছে ঢাকা নদী বন্দর থেকে। এবং ঢাকা থেকে চাঁদপুর বরিশাল বরগুনা উদ্দেশ্যে ছয়টায় ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে এমবি পূবালী এক। এবং থানারঘাট শৌলা হিজলা রহমানের হাট বাবনের চর ভাসানচরের উদ্দেশ্যে রাত নয়টা পঞ্চাশ মিনিটে ছেড়ে যাবে এমবি সম্রাট সাত। এখন অবস্থান করছে সম্রাট দুই, কিন্তু আজকে বৃহস্পতিবার, সেক্ষেত্রে আজকে বড় নৌযানটি ছেড়ে যাবে এমবি সম্রাট সাত। তো ঢাকা থেকে শৌলা মুলাদির উদ্দেশ্যে থাকবে এমবি অভিযান পাঁচ, ঠিক রাত আটটা চল্লিশ মিনিটে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে। এবং ঠিক রাত আটটা তিরিশ মিনিটে নন্দীর বাজার মীরগঞ্জের উদ্দেশ্যে একটি নৌযান পেয়ে যাবেন ঠিক নয় নম্বর পল্টন থেকে। তো ঢাকা নদী বন্দর থেকে প্রতিদিনের মতো আজকেও শিডিউল আপডেট দিচ্ছি। আপনাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
ঢাকা থেকে বরিশাল ঝালকাঠি ভায়া ফতুল্লা চাঁদপুর চরমোনাই দপদপিয়া নলছিটির উদ্দেশ্যে ঠিক রাত আটটা পনেরো মিনিটে ছেড়ে যাবে এমভি ফারহান সাত। এবং দেখতে পাচ্ছেন ঝকঝক তকতক নতুন রঙে রাঙালো এমভি শুভরাজ নয় লঞ্চকে। আজকে ঢাকা থেকে ফার্স্ট ট্রিপ নিয়ে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এবং খুবই সুন্দর রং করা হয়েছে শুভরাজ নয় লঞ্চের। তো ঠিক রাত নয়টার পর পরই ছেড়ে যাবে ঢাকা থেকে বরিশালের উদ্দেশ্যে। পাশাপাশি থাকবে এমভি পারাবত আঠারো, সুন্দরবন ষোলো এবং সর্বশেষ শেষ ট্রিপ নিয়ে ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে এমভি মানামি। তো মোট চারটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে বরিশালের উদ্দেশ্যে। তো মোট চারটি নৌযান ছেড়ে যাবে এমভি মানামি, সুন্দরবন ষোলো, পারাবত আঠারো এবং শুভরাজ নয়। বরিশালের উদ্দেশ্যে ঢাকা নদী বন্দর থেকে ছেড়ে যাবে ঠিক রাত নয়টার পর। এবং আজকে সার্ভিসের বাইরে থাকবে এমভি প্রিন্স আওলাদ দশ, প্রিন্স আওলাদ দশ সার্ভিসের বাইরে থাকবে আজকে। পাশাপাশি সার্ভিসের বাইরে থাকবে কীর্তনখোলা দশ, সুন্দরবন পনেরো, কুয়াকাটা দুই। এবং খুব দ্রুত গতিতেই কিন্তু কাজ চলছে এমভি কীর্তনখোলা দশের। তো খুব শিগগিরই নৌ রুটের সার্ভিসে ফিরবে। দেখতে পাচ্ছেন পুরো নৌযানটিকে কিন্তু রং করা হচ্ছে, পুরো লঞ্চটিকে রং করা হচ্ছে। হয়তোবা অল্প কিছু দিনের মধ্যে আবারও সার্ভিসে ফিরবে ঢাকা বরিশাল নৌ রুটের পাওয়ার হ্যাস পাওয়ার হাউস খ্যাতি এমভি কীর্তনখোলা দশ। তো দুর্দান্ত গতিতে কাজ চলছে এবং নতুন রং করা হচ্ছে। দেখতে পাচ্ছেন কাজ চলমান রয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই সার্ভিসে ফিরবে বরিশালের পাওয়ার হাউস খ্যাতি এমভি কীর্তনখোলা দশ। এবং সর্বশেষে যে নৌযানটি থাকবে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে তা দেখাবো, আমাদের সাথেই থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
বগা পটুয়াখালীর উদ্দেশ্যে আজকে সাতটা বিশ মিনিটে ছেড়ে যাবে এমবি পূবালী বারো। তো পটুয়াখালীর সবচেয়ে বড় বিলাসবহুল লঞ্চ, এই নৌযানটিকেও কিন্তু রং করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এখন রং তুলির মাধ্যমে কিন্তু নাম লেখা হচ্ছে। তো সাতটা বিশ মিনিটে ঢাকা থেকে বগা পটুয়া পটুয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে নৌযানটি। এবং সুরেশ্বর মুলফতগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে রাত এগারোটায় থাকবে এমবি মানিক চার এবং ডামুড্যার উদ্দেশ্যে থাকবে এমবি কাজল ঠিক রাত দশটা তিরিশ মিনিটে। তো এই ছিল আমাদের আজকের শিডিউল আপডেট। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই চ্যানেল বা পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব এবং ফলো করবেন। তো আজকের মতো ঢাকা নদী বন্দর থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।